রাজধানী মুক্তধারা অডিটোরিয়ামে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির ১২৫তম জন্মবার্ষিকী উপলক্ষে শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এই দিনের অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বলেন, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির চিন্তাভাবনা বর্তমান সময়েও প্রাসঙ্গিক। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির বিষয়ে অনেকে জানেন না। ওনার বিষয়ে কেউ যেন কোনো সময় জানতে না পারে তার ব্যবস্থা করার চেষ্টা করা হয়েছিল, কিন্তু সত্য কোনো দিন চাপা থাকে না। বর্তমানে সকলে কম বেশি ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির বিষয়ে জানতে পারছে। ২০১৪ সালে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হওয়ার পর সমগ্র দেশ জুড়ে সমাজ ব্যবস্থার মধ্যে পরিবর্তন এসেছে। দেশ সমৃদ্ধির পথে এগিয়ে গেলে অনেকের সমস্যা হতে পারে। তাই ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির বিষয়ে দীর্ঘ বছর ধরে মানুষকে জানতে দেওয়া হয়নি। বর্তমানে মানুষ বুঝতে পারছে কোনটা সত্য আর কোনটা মিথ্যা। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি যা বলে গিয়েছেন তাই বর্তমানে করছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
কিন্তু আমরা তৎকালীন সময়ে যারা রাষ্ট্রপ্রধানরা ছিল তারা কিন্তু আসেনি। আমরা এটাও দেখেছি যখন নেহেরু লিয়াকতের যে একটা অ্যাকর্ড হলো, তার বিরুদ্ধে প্রতিবাদ করে উনি মুহূর্তেও দেরি করেননি, উনি ওনার মন্ত্রিসভাতে ছিলেন, সেখানে উনি ইমিডিয়েটলি উনি রেজিগনেশন দিয়ে উনি ওখান থেকে বেরিয়ে এসেছেন। তারপরে 1951 সনে নতুন করে জনসংঘের প্রতিষ্ঠিত করেন এবং সেই জনসংঘের যে প্রতিষ্ঠিত করার পরে 1980 সনে আমাদের যিনি পূর্বতম প্রধানমন্ত্রী ছিলেন অটল বিহারী বাজপেয়ীজি, ওনার সময়ে আজকে ভারতীয় জনতা পার্টির যে স্থাপন সেখানে হয়। এবং আজকে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন সরকার সারা ভারতবর্ষের মধ্যে যে 28টা রাজ্য আছে, এর মধ্যে 20টার উপরে আজকে আমাদের ভারতীয় জনতা পার্টির সরকারের সেখানে চলছে। এবং যেভাবে আজকে দেশ সামনের দিকে এগিয়ে
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.